যে গ্রহগুলো বিরুদ্ধ তার উপাচার বা প্রতিকার করতে পারেন, বাট হঠাৎ করে সেই গ্রহের জন্য রত্ন ধারণ করবেন না। আপনি মন্ত্র জপ করতে পারেন, বাট বীজ মন্ত্র জপ। থার্ড ফেব্রুয়ারির পর থেকে যে বুধের ট্রানজিটটা আমরা পাবো সেটা খুব ভালো ট্রানজিট। তার আগের ট্রানজিট একটু আপস অ্যান্ড ডাউনে ভরা। সো আপনি যখন ডিসিশনগুলো নিচ্ছেন, আর্থিক জায়গা নিয়ে মোরাললেস আপনাকে ডিস্টারবেন্সের মধ্যে পড়তে হচ্ছে, আর্থিক জায়গা নিয়ে আপনি একটা যন্ত্রণার মধ্যে। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগামী দুই মাস। আর এই আগামী দুই মাসে বৃশ্চিকের কতটা পজিটিভ গ্রহগত সঞ্চার থাকছে, অর্থাৎ কোন কোন গ্রহ সঞ্চার আপনার জন্য ভালো এবং কোন কোন গ্রহ সঞ্চার বৃশ্চিকের জন্য ভালো নয়, এই দুটো বিষয় আমাদের আজকে আলোচনা করতে হবে। যে রবি, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু কিংবা কেতু কোন কোন প্ল্যানেট বা শ্যাডো প্ল্যানেটগুলো আপনাদের জন্য সাপোর্টিভ। দেখুন, রবির ট্রানজিটের কথা যদি বলি, দেখুন রবি এই দু মাসের মধ্যে আপনার রাশি সাপেক্ষে দু জায়গায় অবস্থান করবে। প্রথমত আপনার দ্বিতীয়, তারপরে আপনার তৃতীয়। দেখুন, দ্বিতীয় রবির যে ট্রানজিট সেটা আপস অ্যান্ড ডাউন করে। অনেক সময় I related, চোখ রিলেটেড কিছু পীড়া, চোখ রিলেটেড কিছু সমস্যা আমরা দেখি। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও কিন্তু রবির এই ট্রানজিট যথেষ্ট পরিমাণে আপস অ্যান্ড ডাউন দেয়। তার মানে রবির ট্রানজিট আপনাকে বুঝতে হবে যে সব ক্ষেত্রে আপনার জন্য সাপোর্টিভ নাও হতে পারে, তবে থার্ড হাউসের রবি কিন্তু খুব ভালো ফল দেবে আপনাদের। পনেরোই জানুয়ারি থেকে যে টাইমিং আমরা পেতে চলেছি সেই টাইমিং আপনার জন্য শুভ। পনেরোই জানুয়ারির পর বাকি যে টাইমটা আমরা পাচ্ছি এই দু মাসের মধ্যে, এই টাইমিংয়ে আপনার প্রভূত পরিমাণে উন্নতি যোগ। ফার্স্ট আমরা আপনার গ্রোথ দেখতে পারবো, আপনার অপরচুনিটিস অনেকটাই বাড়তে দেখতে পাবো, আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি আমরা যদিও এই ট্রানজিটের সাথে ডিরেক্টলি কানেক্টেড নয়, বাট যোগাযোগ যখন বাড়বে আর্নিং কিন্তু বাড়বে, আর কমিউনিকেশন যখন বেশি হবে আর্নিং কিন্তু অটোমেটিক্যালি বাড়বে। আর এই সময় আপনার কমিউনিকেশন বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। কোনো না কোনোভাবে এটা নিশ্চিতভাবেই লক্ষ্য করা যাবে যে আপনার কমিউনিকেশন সেটা ডেভেলপ করছে এবং যেটি আলটিমেটলি আপনার জন্য ভালো, যেটি আলটিমেটলি আপনার জন্য সাপোর্টিভ, যেটি আলটিমেটলি আপনার জন্য বিস্তর পজিটিভ। তবে মঙ্গলের ট্রানজিটের অবস্থাও অনেকটা সিমিলার। দ্বিতীয় মঙ্গল থাকবে ষোলোই জানুয়ারি পর্যন্ত, বাক শক্তির উপরে নিয়ন্ত্রণ রাখবেন, কাকে কি বলছেন খুব ইম্পর্টেন্ট এই জায়গাটা। অনেক সময় দেখা যায় আমাদের জীবনচক্রে আমাদের কথার উপরে অনেক কিছু ডিপেন্ড করে, আর বৃশ্চিক কথা দ্বারা অনেক সময় শত্রু তৈরি করে ফেলে। দেখুন, বৃশ্চিকের মন পরিষ্কার, মঙ্গল প্রভাবিত রাশি হচ্ছে বৃশ্চিক। বৃশ্চিকের কনসেপ্ট কিন্তু খুব বেশি ক্লিয়ার, যা পরিকল্পনা করে সেইভাবেই তার পরিকল্পনা লব্ধ ফলাফল পেতে চায়, পরিশ্রমী, কিন্তু কথার মাধ্যমে শত্রু তৈরি করতে এরা কিন্তু ওস্তাদ। জীবনচক্রে বহুবার আমরা দেখেছি বৃশ্চিক রাশির শত্রু তৈরি হতে জাস্ট ফর their ওয়ার্ডস, তাদের কথার জন্য, তাদের শব্দের জন্য। বুধের ট্রানজিট আপনাদের এই সময় থার্ড ফেব্রুয়ারি থেকে, মানে আমি তো প্রায় দু মাস কথা বলছি, ধরুন পনেরোই ডিসেম্বর থেকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, থার্ড ফেব্রুয়ারির পর থেকে যে বুধের ট্রানজিটটা আমরা পাবো সেটা খুব ভালো ট্রানজিট। তার আগের ট্রানজিট একটু আপস অ্যান্ড ডাউনে ভরা। সো আপনি যখন ডিসিশনগুলো নিচ্ছেন, while you are taking some decision about some educational, যে কোনো ধরনের লাইফের চেঞ্জ রিলেটেড ডিসিশন নিচ্ছেন, যে এই ডিসিশনের উপর ভিত্তি করে আপনার লাইফ চেঞ্জ হয়ে যেতে পারে। অনেক সময় এমন কিছু ডিসিশন থাকে জানেন জীবনচক্রে, যে ডিসিশনটা নিয়েছিলেন বলে আজকে আপনি এই জায়গায় আছেন, আর আগামীতে এমন কিছু ডিসিশন নেবেন যে কারণে আপনার আইদার ভাগ্যের প্রচুর উন্নতি আমরা দেখতে পারবো, বা কোনো না কোনো অবনতির জায়গা কিন্তু জীবনচক্রে আসতে চলেছে বা আসতে পারে। তাই আমি বলবো পনেরোই ডিসেম্বর থেকে ঠিক ফেব্রুয়ারি মাসের তিন তারিখ পর্যন্ত খুব গুরুত্বপূর্ণ ডিসিশনগুলিকে স্কিপ করার জন্য। তাতে প্রবলেম হতে পারে, তাতে প্রবলেম বাড়তে পারে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি এই ধরনের ট্রানজিটে কোনো না কোনোভাবে সমস্যা আসার সম্ভাবনাটা প্রবল পরিমাণে থাকে। সো আমাদের এই বিষয়ে অনেকটাই সেফ থাকতে হবে, অনেকটাই সেফ থাকার প্রয়োজনীয়তা কিন্তু রয়েছে। তাই যত বেশি সেফ থাকতে পারবেন ততটাই পজিটিভিটির মাত্রাটা আপনার জীবনচক্রে তৈরি করা যাবে বলে আমি মনে করি। তবে আমি বলে দিই, শুক্রের সঞ্চার আপনার জন্য মাত্রা অতিরিক্ত ভালো।
কিছু কিছু প্ল্যানেট আমি দেখেছি তাদের ভালো ফলাফলটা জীবনে খুব দরকার হয়। শুক্র প্রথমত আপনার থাকবে দ্বিতীয়, এবং মনে রাখবেন দ্বিতীয়স্থ শুক্র আর্থিক জায়গাটাকে অনেকটা সাপোর্ট করবে। তাহলে যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক জায়গাটা ততটা সাপোর্টিভ নয়, আর্থিক জায়গা নিয়ে মোরাললেস আপনাকে অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে, আর্থিক জায়গা নিয়ে মোরাললেস আপনাকে ডিস্টারবেন্সের মধ্যে পড়তে হচ্ছে, আর্থিক জায়গা নিয়ে আপনি একটা যন্ত্রণার মধ্যে বারবার বারবার আসছেন, হয়তো আর্থিক জায়গাটাকে পুরোপুরি ম্যানেজ করা যাচ্ছে না। আমি বিশ্বাস করি আর্থিক যন্ত্রণার অবসানের জায়গা আমরা কিন্তু জীবনচক্রে লক্ষ্য করতে পারব। তাহলে কোনো না কোনোভাবে আর্থিক বিষয়ের উন্নতির সম্ভাবনা আপনার জীবনচক্রে আসবে, আসতে চলেছে বা আসতে পারে, এবং কনফার্মলি আর্থিক ডেভেলপমেন্টটা আপনি পাবেন। কবে পাবেন? দু হাজার পঁচিশের পনেরোই ডিসেম্বর থেকে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ। এই সময় শুক্রের ট্রানজিট মাত্রা অতিরিক্ত ভালো। তেরোই জানুয়ারি থেকে সিক্স ফেব্রুয়ারি শুক্র যোগাযোগের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে আপনাদের। কমিউনিকেশনটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। এবং আরেকটা কথা আমি খুব উল্লেখযোগ্যভাবে আপনাদের বলতে চাই, আমরা শুক্রের ট্রানজিটে কিছু গৃহজ উন্নতির জায়গা দেখতে পারবো। অনেকের দেখবেন গৃহগত সমস্যা, গৃহগত ডিস্টারবেন্স আছে, বারবার ট্রাই করছেন গৃহজ রিলেটেড ম্যাটারে অনেকটা সাকসেসফুল হওয়ার, কিন্তু গৃহ রিলেটেড বিষয়ে আপনি মোরললেস সাকসেসফুল হতে পারছেন না। গৃহজ বিষয়ে আপনার প্রচুর পরিমাণে ডিস্টারবেন্স আসছে, যাদের আসছে খুব সুন্দর একটা সময় পাবেন শুক্রের ট্রানজিটের ফলে। গৃহজ নানা রকম নেগেটিভ অবকাশ থেকে আপনি দেখবেন আপনি বেরোতে পারছেন। গৃহজ প্রবলেমগুলো কিন্তু নাশ হবে আপনার। গৃহজ প্রবলেমগুলো থেকে আপনি অনেকটা বেরিয়ে আসতে পারবেন, নেগেটিভ ভাইবসগুলো থেকে আপনি অনেকটা বেরিয়ে আসতে পারবেন। সো গৃহজ বিষয়ে একটা রিল্যাক্সেশনের জায়গা আপনি কিন্তু জীবনচক্রে পেতে চলেছেন, that's for very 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 sure. তবে মাথায় রাখতে হবে রাহু ট্রানজিট ফোর্থ হাউসে খুব সাপোর্টিভ হয় না। সো কিছু কিছু ক্ষেত্রে আমরা প্রলোভনে পা দিতে পারি, সেই প্রলোভন থেকে দূরে থাকতে হবে নিজেদেরকে। কোনো রকম ভুল প্রলোভনে পা দেওয়া যাবে না। জানবেন যদি ভুল প্রলোভনে পা দেন সেটা কিন্তু আপনার জন্য সমস্যার হতে পারে। ভুল প্রলোভনে পা দেওয়া মানে সমস্যার, ভুল প্রলোভনে পা দেওয়া মানে জটিলতার।
ভুল প্রলোভনে পা দেওয়া মানে নানা রকম নেগেটিভ ভাইবসকে রিপ্রেজেন্ট করে। তাই কোনো রকমভাবেই ভুল প্রলোভনে পা দেবেন না, সেটা আপনাকে নানা রকমভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। স্যাটার্নের ফিফথ হাউসে ট্রানজিট মিডিয়াম। স্যাটার্ন যে পঞ্চমে থাকলে তার যে প্রভাবগুলো আমরা জীবনচক্রে পাই সেটা মধ্যম প্রকৃতির এবং খুব ভালো নয়, সাপোর্টিভ বলবো না, তবে এটা বলবো না যে অতিরিক্ত বিরুদ্ধ। স্যাটার্ন যখন ফিফথ হাউসে থাকছে কিছু কিছু বিষয়ে আবেগজনিত বিষয়ে একটা আইসোলেশন হতে পারে, কিছু দূরত্বের জায়গা তৈরি হতে পারে, সব থেকে ইম্পর্টেন্ট। তাহলে দেখুন বৃশ্চিকের আমরা যতগুলো প্ল্যানেটের কম্বিনেশন দেখলাম, জুপিটার, মঙ্গল, রবি, কেতু, বুধ, একাধিক গ্রহের ট্রানজিট আমরা দেখলাম। আমরা কেতুর ট্রানজিটে একটা কথাই বলবো, it is not very bad or it is not very good. কেতুর ট্রানজিট গুড এবং ব্যাডের ঠিক মাঝামাঝি দাঁড়িয়ে রয়েছে। কেতুর ট্রানজিট ভালো এবং খারাপের ঠিক মাঝামাঝি কিন্তু দাঁড়িয়ে আছে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি। এবং বৃহস্পতি ট্রানজিট অষ্টমভাবে পরিবর্তনশীল, চেঞ্জেবল। আজকের অনুষ্ঠান কেমন লাগলো আমাকে জানাবেন। যে গ্রহগুলো বিরুদ্ধ তার উপাচার বা প্রতিকার করতে পারেন, বাট হঠাৎ করে সেই গ্রহের জন্য রত্ন ধারণ করবেন না। আপনি মন্ত্র জপ করতে পারেন, বাট বীজ মন্ত্র জপ করবেন না। You can start a mantra, definitely you can, but বীজ মন্ত্র জপ করবেন না, তাতে আপনার সমস্যা কিন্তু বাড়তে পারে, তাতে কোনো ধরনের সমস্যা কিন্তু আসতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।